নমস্কার, আমি অভিজিৎ, AVIJIT VLOGS(আমার স্বপ্ন)। বন্ধুরা, আজকে আমি কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব যেটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকেরই জানা দরকার এবং আমরা যে কাজটা করছি, কীভাবে কাজটা করছি বা কেউ এগোবো, যার কারণে অনেক মানুষ ফেলিওর হয়ে চলে যায়, সেই সব বিষয় নিয়ে আমি জাস্ট কয়েকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব। আলোচনা করার আগে যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং বেশি বেশি পরিমাণে চ্যানেলটা শেয়ার করবেন এবং যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমি আনতে পারি। এবং এই টাইপের ভিডিও যদি আপনাদের আনতে পারি তাহলে আমার সাথে অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। তো গাইস, বেশি বলবো না, জাস্ট কিছু টপিক নিয়ে আমি আলোচনা করব। যদিও বলাটা আমার ঠিক না, তবুও আপনারা বিচার করবেন যে কথাগুলো আমি ঠিক বলছি কি ভুল বলছি, কারণ আমরা সবাই এই প্ল্যাটফর্মে কাজ করি এবং কাজটাকে কীভাবে করব সেই সম্পর্কে আমাদের জ্ঞান আমাদের দরকার, কারণ শেখা ছাড়া কিন্তু কোনো কাজই এগোনো যায় না। আজকে আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, এটা নিশ্চয়ই ভালো মতন জানেন যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ করছি, কিন্তু আমি না, সবাই প্রত্যেকেই। তো আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের কাজ কি, যে নিত্য নতুন রোজ না হোক সপ্তাহে হোক বা মাসে একবার হোক আমাদের কন্টেন্ট তৈরি করা, সেটা যেখানে হোক, সেটা ট্রাভেলের ওপর বা কোনো কর্মের ওপর বা কোনো মন্দির দর্শন হোক বা যে কোনো ডেলি ব্লগ, যা বিষয় নিয়ে আমি করছি সেটার উপর বেশি করে কন্টেন্ট আমাদের তৈরি করতে হবে। তো বেশ, আমাদের কন্টেন্ট কিন্তু আমি আপনি দেখবো সেটা বড় কথা নয়। হ্যাঁ, অবশ্যই আপনি আমারটা দেখলেন, আপনারটা আমি দেখবো, এটা একটা ম্যাটার, ব্যাস সেটা কিন্তু চলবে না। আমরা এমন কিছু কন্টেন্ট তৈরি করবো যেটা কিন্তু সারা ওয়ার্ল্ডে যায়, কারণ ওয়াইটি কিন্তু এটা ওয়ার্ল্ডের কোম্পানি, তারা অল ওভার ওয়ার্ল্ডে জুড়ে আছে, সেরকম কন্টেন্ট তৈরি করবো। তা না জানছি কি আজকে আমি আপনি লাইভ করবো, লাইভ করে ময়দানে অন করবো, 2 মাস কাজ করবো, 3 মাস কাজ করবো, 6 মাস কাজ করবো, তারপরে সেটা আমি ছেড়ে দিয়ে চলে যাবো। তখন কি বলবো যে ওয়াইটি ভালো না।
ও ওয়াইটি হচ্ছে না, থাক আমি ছেড়ে দিই, তাই না? এটা ভুল ধারণা। দেখুন কারা এইসব কথা বলে, যারা ফেলিওর পার্সন তারা এই কথাটা বলে যে চলে। শুধু ওয়াইটি কেন, আমি যেখানে কাজে আমাকে বেস করতে হবে যে আমি এইটার উপর বেস করে কিছু করব। শুধু ওয়াইটি কেন, আমি যেখানে কাজে যাই আমাকে লক্ষ্য একটা রাখতে হবে যে আমি এখানে ফিক্স, যে আমি এই জায়গা থেকে কিছু না কিছু করব, সেই জায়গাটা আমাকে ফিক্স রাখতে হবে। আজকে আমরা লাইভ করে সব ঠিক আছে, লাইভ অবশ্যই দরকার আছে, এলবি করে আমাকে ওয়াচ টাইম তুলতে হবে, আমাকে ভিউ রাখতে হবে, আমাকে সব ঠিক আছে, সাবস্ক্রাইবার বাড়াতে হবে, কারণ সাব না বাড়ালে কিন্তু হবে না। কারণ কন্ডিশন দিয়ে দিয়েছে ওয়াইটি যে আপনাকে 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ আনতে পারে আপনার চ্যানেলে মনিটাইজ অন হবে, আর নয়তো অপশন দিয়েছে আপনি যেদিন চ্যানেল ওপেন করেছেন সেই দিন থেকে 365 দিনের মধ্যে আপনার সাবস্ক্রাইবার হতে হবে 1K plus 4000 ঘন্টা ওয়াচ টাইম, তবে আপনি মনিটাইজ অন করতে পারবেন। মনিটাইজ অন মানে কিন্তু পে আউট নয়, ভুল ধারণা। মনিটাইজ করা মানে হচ্ছে আপনি যে ভিডিওগুলো করছেন সেইগুলো থেকে আপনাকে আর্নিংস হবে। এতদিন যে ভিডিওগুলো করতেন সেইগুলোতে কিন্তু আর্নিং হতো না, জাস্ট ওয়াচ টাইমটা হতো, ভিউজ আসতো, ওয়াচ টাইম আসতো। কিন্তু এখন যে মনিটাইজ অন হবে তখন থেকে আপনার আর্নিং শুরু হবে। মানে আপনি ভিডিও থেকে যদি 2 টাকা, আপনার ভিডিও থেকে যদি 2 টাকা রোজগার হয়, সেইখান থেকে 1 টাকা ওয়াইটি দেবে, 1 টাকা আপনাকে দেবে। মনে রাখবেন, ভিডিও থেকে ওয়াইটি যদি রোজগার না করে আপনাকে কোথা থেকে দেবে? সেটা ঘর থেকে দেবে না। তাহলে এই কন্ডিশনটাকে বলেন আপনাকে মনিটাইজ করতে হবে। তার জন্য শর্তাবলী কী দিয়েছে, হয় আপনাকে 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ, নাহলে 365 দিনের মধ্যে আপনাকে 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম তুলতে হবে। তাহলে কী করতে হবে, আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনাকে অনেকে দেখেন কী হচ্ছে, ধরুন প্রথম চ্যানেল খুলেছে, ও শর্টসে খুব ভালো ভিউজ হচ্ছে, প্রায় 10K, 25K, 90K, 36K, 1 lakh million করে ভিউজ শর্টসে। সেই লোকটা কী করছে, ধরুন হট করে সে লাইভের চক্করে গেল, ওয়াচ টাইম তুলতে পারে, নাইট লাইভ করছে, ডে লাইভ করছে, করতে করতে যখন আর সময় লোকের লাইভে সময় দিচ্ছে, লোকের ভিডিও দেখে সময় পাচ্ছে না, ওই শর্টসটাকে সে গুরুত্ব দিল না, শর্টসটাকে বসিয়ে রেখে সে লাইভে গেল, লাইভ থেকে ওয়াচ টাইমটা তুললো। এইবার যে ওয়াচ টাইমটা হয়ে গেল তখন তার চাপ বলে কি তাকে ভিডিও দিতে হবে, তখন সে রেগুলার বেসিক লং ভিডিও দিতে যাচ্ছে। কিন্তু এটা ভুল ধারণা। আপনাকে দেখুন, লং থেকে যদি ভিউজ না আসে, আপনার যেইটা প্রেফার করে, ওয়াইটি বলেনি যে আপনাকে ওইটা বাদে দিচ্ছে, আপনার যেইটা ক্যাটাগরি যেটা ক্যাটাগরি যেখান থেকে আসে সেইটাকে আপনাকে ধরে রাখতে হবে। আর মনে রাখতে হবে, একবার যদি চ্যানেল ডাউন হয়ে যায় সেই চ্যানেল ওটা খুব কষ্ট। একটা চ্যানেল দাঁড় করাতে 2 থেকে 5 বছর 10 বছর লাগে, কিন্তু চ্যানেল ডাউন হতে 1 সেকেন্ড সময় লাগে না বন্ধুরা। অথবা আমার চ্যানেল আমি কি করে বাঁচাবো সেটা আমাকে স্থায়িত্ব রাখতে হবে। অনেকে অনেক লোভ দেখাবে, অনেক প্রলোভন দেখাবে, অনেক জ্ঞান বলবে, সেগুলোর কথা কান দেবেন না। আপনার চ্যানেল কী করে দাঁড়া হবে সেইটার ওপর বেস করবেন আপনি, যে আমি কি করব। আপনাকে টাইম ফিক্স রাখতে হবে। আমি দেখতে হবে যে আমার কোন টাইমে আমার ভিডিওগুলো যাচ্ছে। আমার লং থেকে হচ্ছে না, তাই বলে আমি হাল ছাড়বো না। আমার শর্টস ভালো হচ্ছে, আমি শর্টস থেকে করবো। শর্টসটাকে অনেকে অবহেলা করে, শর্টসটা দেয় না, অবহেলা করলে হবে না, এইটাও আপনার অস্তিত্বের মধ্যে পড়ে। শর্টসটা তো মেন ম্যাটার। আপনার শর্টসটাকে গুরুত্ব দিন, শর্টস ছাড়ুন, রোজ সকালে না হোক, সন্ধে না হোক, দুপুরে না হোক, এনি টাইম যেখানে একটা চুজ বাঁচুন যে আমি ওই টাইমের মধ্যে 4 থেকে 5টা শর্টস আমি দেবো। আপনাকে রেগুলারলি মেনটেন করতে হবে। আপনি লং না পারুন, আপনি রেগুলার লং না দিতে পারুন, 5 দিন না পারুন, 3 দিন না পারুন, আপনি সপ্তাহে একটা লং দিন, কিন্তু আপনাকে শর্টসটা আপনাকে দিয়ে যেতে হবে। শর্টসটাকে অবহেলা করলে হবে না। বন্ধুরা, আজকে দেখুন আমাদের মতো সাধারণ ঘরের ছেলে দেখুন তো কী হয়, কারণ আমাদের দেখুন ওয়াইফাই নেই, মোবাইলে রিচার্জ করে আমরা কত পরিশ্রম করে আমরা এই কাজগুলো করি। আমাদের সংসার আছে, বউ বাচ্চা আছে, তারপরে অনেক কিছু মেনটেন করে আমরা এই কাজগুলো করি। আমাদের কারোর কিন্তু ওয়াইফাই নেই। এখন মোবাইলে রিচার্জ করতে 350 টাকা লাগে 2 জিবি নেট। 2 জিবি নেটে কিন্তু হয় না, আমাদের কিন্তু পার ডে এক্সট্রা করে নেট ভরতে হয়, কত কষ্ট করে তৈরি করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিন্তু হাল ছাড়লে হবে না, আমাদেরকে জায়গা তৈরি করতে হবে। আমাকে হাল ছাড়লে এখানে আপনাকে ধৈর্য দেবে। আমি এরকম নয় যে আমি আজকে এসলাম কালকেই আমি এই দাঁড়িয়ে গেলাম, এইটাতে আপনাকে সময় দিতে হবে, আপনার কন্টেন্টের প্রতি জোর দিতে হবে। আজকে দেখুন তো সোনু শর্মা, সন্দীপ মহেশ্বরী, এখান থেকেও একদিনে বড় হয়নি। সন্দীপ মহেশ্বরী একজন বড় ফটোগ্রাফার, একজন জীবনে ফটো, ওর লাইফ হিস্ট্রি পড়বেন, ও একজন ফটোগ্রাফার ছিল। যে ছেলেটা জীবনে অ্যাম্বিশনে কিছু জানতো না, ওর লক্ষ্য কী জানতো না, ও কিন্তু খুব বড় ঘর থেকে আসেনি। ও এরকম দিনের কাছে ফটো তুলতে গিয়ে অনেক মানুষের কাছে বকা গেছে, ছবি ভালো করে তুলতে পারেনি, কিন্তু ও কিন্তু হাল ছাড়েনি। ও মানুষকে অনেক ধৈর্য কষ্ট সহ্য করে সে কিন্তু ওইটাকে ধরে রেখেছে যে আমাকে এইটা থেকে আমাকে বড় হতে হবে, তাই ও আজকে সাকসেস। তো আপনাকে হাল ছাড়লে হবে না। এই যে আমরা ভিডিও করতে যাই রাস্তায়, আমার চায়ের দোকান আছে, ভালো করে জানেন, আমার চায়ের দোকান আছে, প্রচুর লোক সারাদিন ফোন নিয়ে খালি অনেক অনেক কথা বলে, রাস্তাঘাটে ভিডিও করতে গিয়ে অনেক অনেক কথা বলে, কী রে তুই সারাদিন ফোন নিয়ে বসে কী করিস, তোর কী সারাদিন এই করলে হবে, তোর সংসারে কাজ করতে হবে। আমরা কিন্তু কান দিই না, কারণ আমরা এখনও সেই কথা বলতে পারবো না, কারণ আমরা সাকসেস নই।
আমরা সাকসেস নই। যখন আমরা সাকসেস পাবো সেই মানুষটাই একদিন আমার কাছে আসবে যখন সে আজকে এই কথাগুলো বলেছিল। তাহলে আমাদের কাজ কি, ওইসব নেগেটিভ দিকে না তাকিয়ে আমাকে পজিটিভ চিন্তা ভাবনায় কাজ করতে হবে যে আমার কি করে চ্যানেলটা দাঁড়াবে, কী করে আমি এখান থেকে ক্রিয়েট করতে পারবো, কী করে এখান থেকে বড় হবো, বা কী করে আমি এখান থেকে একটা কেরিয়ার তৈরি করবো। ওয়াইটিতে কেরিয়ার আছে, অবশ্যই আছে, কিন্তু আমাকে সেই জায়গার রাস্তাটা করতে হবে, আমাকে ভিডিও দিয়ে দিতে হবে, আমাকে রেগুলার কন্টেন্ট তৈরি করতে হবে, এরকম কন্টেন্ট তৈরি করতে হবে যাতে মানুষ দেখে, পাবলিক দেখে, আমার পাবলিক দেখে। আজকে আমি তুমি দেখার থেকে আজকে পাবলিক কতটা দেখছে, কত স্যাটিসফাই আছে, সেই জায়গাটা আমার তৈরি করে রাখতে হবে, তাই না? অনেকে অনেক নেগেটিভ আলোচনা করবে, অনেক নেগেটিভ থিঙ্কিং নিয়ে কথা বলবে, সেসব আমার দেখলে হবে না, কারণ তারা বলবে, কারণ সেই জায়গাটা আমরা এখন পাইনি। সেই জায়গা যখন পাবো তখন সেই মানুষগুলো আমাদের কাছে আসবে, সেটা আমাদের মাথায় রাখতে হবে, তাই না? আজকে আমরা রাস্তাঘাটে ভিডিও করতে কোনো দিন আমরা তো কোনো নোংরামি করছি না বা খারাপ জিনিস করছি না। আমি ঠিক তো সব ঠিক। অনেক মহিলারা আছে, মা বোনরা আছে, অনেক সময় ভিডিও করতে অনেক অনেক কথা বলে। হ্যাঁ, একটাই কথা বলবো, ওইসব কান দেবেন না। আপনি কোনো খারাপ কিছু করছেন না, আপনি তারাই আপনাকে বলবে যারা কিছু পায় না জীবনে করতে। একদিন সেই মানুষগুলো আপনার কাছে আসবে যখন আপনি এই জায়গা থেকে সাকসেস পাবেন, তখন দেখবেন আপনার তখন লাখ লাখ লোক আপনার কাছে আসবে। আজকে দেখেন বড় বড় যারা স্টার আছে, এই আজকে সুস্মিতা আছে, পলি আছে, আজকে সাধন সাথী আছে, এরা কিন্তু কেউ একভাবে বড় হয়নি। এরা কিন্তু অনেক কথা শুনেছিল, অত কষ্ট সহ্য হয়েছিল, তবু মুখ বয়ে সহ্য করে জানেন তো, তখন তো দাঁড়াতে পারেনি। আজকে দেখবেন তো কটা মানুষ ওদের দিকে আঙুল তুলে তাকায়। আজকে সেই মানুষগুলো আজকে ওদের কাছে যায়, কিন্তু আজকে চান্স পায় না, কারণ আজকে তারা সাকসেস। আজকে সেই জায়গাটা কিন্তু আমাদের তৈরি করতে হবে যাতে তারাই একদিন আমাদের কাছে ছুটে আসে। কারণ আমরা এখন বলতে পারবো না, কারণ আমরা সাকসেস নই। আমাদের কাজ এখন কাজ করে দেবে, ফল কথা না, বৃক্ষ তোমার ফলের পরিচয়। আমাকে কাজ করে যেতে হবে, আমাকে ফলের দিকে তাকালে হবে না। কাজ করতে করতে কখন যে কেউ উঠে যাবে কেউ বলতে পারে না। তাই নেগেটিভ চিন্তা ভাবনা সরিয়ে পজিটিভভাবে ভাবুন, পজিটিভভাবে চিন্তা করুন, পজিটিভ নিয়ে চলুন। কী করতে হবে সেটা আগাম ভবিষ্যৎ বলবে। আপনাকে দাঁড়াতে হবে এখান থেকে, এই জিদ মনে কথা, জিদ না করে আপনি দাঁড়াতে পারবেন না। মনে রাখতে হবে আমি এই জায়গায় এসেছি, আমি কাজ করতেছি, আমাকে এখান থেকে দাঁড়াতে হবে, তবেই আমি এখান থেকে উঠতে পারবো। এই চিন্তা ভাবনা আজ থেকে আপনার আমাকে শপথ নিতে হবে যে আমি এইখান থেকে আমি জায়গা তৈরি করবো, আমি ওয়াইটি থেকে একটা কিছু করবো, ওয়াইটিতে আমি কেরিয়ার তৈরি করবো। আর এই জায়গায় আমাকে মানুষকে দেখাতে হবে, সেই চিন্তা ভাবনা আমাকে কাজ করতে হবে, কাজটাকে কাজের মধ্যে করতে হবে, অবহেলা করলে হবে না।
অবহেলা করলে হবে না, আমাকে এটাকে সমান গুরুত্ব দেবে। এই তো আমার একটা পারিশ্রমিক, আমার একটা জব, আমাকে তাই জবের মতো করতে হবে। রোজ যেমন অফিসে যায়, যেমন যারা চাকরি করছে বা বড় বিজনেস করছে, আপনাকে যারা গভর্নমেন্ট সার্ভিস করছে বা প্রাইভেট জব করছে, তাদের কিন্তু মাস খাবারই মানে কাজ করে। সে সকাল 7টার সময় ঘুম থেকে উঠে, ভোর 5টা ঘুম থেকে উঠে কোনো রকম স্নান খাওয়া দাওয়া করে সকাল 7টা ট্রেন ধরলো, তাকে আবার সে বিকাল 5টা আবার বাড়িতে আসবে, তাকে রেগুলার ডিউটি যেতে হয়, তবেই সে মাইনেটা পায়। সে যদি 5 দিন কাজে না যায় তাকে ফুল মাইনে দেবে? কখনোই দেবে না। তাহলে আপনাকে এইটাকে অবহেলা করলে হবে না। আমাদের এইটা কিন্তু আমাদের কাজ, আমরা কাজ যদি না করি আমাদেরকে পারিশ্রমিক দেবে? মোটেও দেবে না। তাহলে আমাকে এটা কাজের মতো আমাদের করতে হবে, আমাদের ফিক্স রাখতে হবে যে আমাকে এখান থেকে কিছু করতে হবে। অনেকে অবহেলা হচ্ছে, ও এটা আমরা প্যাশনে করছি, শখে করছি, যা হবে থাক, দেখা যাক, এইসব চিন্তা করে ভুল ধারণা। এটা আমি বলছি, এটা একদম ভুল। আমাকে এইটাকে অবহেলা করলে মানে এইটাও কিন্তু আমরা কাজের মধ্যে পড়ে। আমাকে এটাকে কাজ করবো তো কাজের মতো করবো। অনেক নেগেটিভ কথাবার্তা আসবে, অনেক চিন্তা ভাবনা হবে, অনেক হাসি মজা হবে, অনেক গল্প হবে, সেগুলো আমাকে কান দিলে হবে না। আমাকে কাজ করে যেতে হবে আমাকে, কারণ আমি সাকসেসফুল, আমাকে এই জায়গা থেকে আমাকে উঠতে হবে। অনেক কষ্ট হবে, ওগুলো সহ্য করতে হবে, সহ্য করে আমাকে জায়গায় দাঁড় করাতে হবে, তবে তো আমরা উঠতে পারবো না। কোনো কাজ ছোটো নয় বন্ধুরা। এই যে আমি চায়ের দোকান করছি, এটা কিন্তু ছোটো নয়। অনেকে মুচির কাজ করছে, সেটা কিন্তু ছোটো নয়। সে তো কাজ করছে, সে তো চুরি করছে না, সে তো কাজ করছে। তাই কোনো কাজ নয়। যে মুচি মেথর আছে, যে চায়ের দোকান, যে ব্যবসারা আছে, যে মাছ বিক্রি করছে, তারা কিন্তু ছোটো নয়। আর সে তো কাজ করে যাচ্ছে। অতএব আমাকে এইখানেও আমরা কাজ করতে এসেছি, আমাকে কাজ করে যেতে হবে, ঘরে দিয়ে থাকলে হবে না। এই কাজ করতে করতে আপনি একদিন সফলতা পাবেন। তো গাইস, আজকে এই অবধি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে কাজ করে যাবে, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের রেগুলার ভিডিও দিতে হবে। এটা হচ্ছে মেন। এই প্রতিজ্ঞতা নিয়ে আমরা রেগুলার বেসিস যে এরকম কাজ করছি করে যাবো আমাদের। তো আজকে এই অবধি ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, নতুন কোনো টপিক নিয়ে বা আলোচনা নিয়ে বা কোনো অন্য ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। চলুন, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.